শিং মাছ পরিষ্কার করা যে এত কষ্টের, আর আমার কাছে মাছ জিনিসটা অনেক বেশি বিরক্ত লাগে, তারপরেও কিছু করার নাই, রান্নাবান্না করতে হয়, আর মাছটা না খেলেও চলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার রান্নাবান্নার ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দুপুরের রান্নার জন্য ভাবলাম যে আজকে শিং মাছ রান্না করবো। আর শিং মাছগুলো অনেক বড় বড় ছিল, এগুলো দেশি শিং না, তো আমার মতো করে আমি পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে ভালোভাবে পরিষ্কারটা হয় নাই, যতটুকু পারছি আমি আর কি মাছটাকে পরিষ্কার করে নিছি। শিং মাছ দিয়ে আলুর তরকারি রান্না করবো, আর অন্য দিক দিয়ে হচ্ছে কলমি শাক নিছি, কলমি শাকটাকে ভাজি করব। শাকটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিছি, আর শাক ভাজিটা আগে করে নিব। তো এই জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ দিয়ে দিছি, আর হচ্ছে টাকি মাছের শুটকি ছিল, এই শুটকি দিয়ে শাকটাকে ভাজি করব। কলমি শাক খেতে পছন্দ করেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শাকের মধ্যে হচ্ছে সব থেকে বেশি পছন্দ হচ্ছে পালং শাক। পালং শাকটা আমার খুব বেশি পছন্দ, যদিও হচ্ছে বারো মাস পালং শাকটা কিন্তু পাওয়া যায় না। আর তারপরে যদি খাই কলমি শাকটা ভাল লাগে, যে কোনো শাকই ভাল লাগে, বাট পালং শাকটা আমার খুব বেশি পছন্দের। তো আমি শাকটাকে ভাজি করে নিচ্ছি। আর আগে একটা বোকামি করতাম, শাক রান্না করতে গেলে পানি দিতাম আর শাকের ঝোল হয়ে যেত। আর এখন বুঝি যে হচ্ছে শাক ভাজি করতে গেলে শাক থেকে এমনিতেই পানি বের হয়ে আসে, আর ওই পানিটা শুকায় গেলে শাক রান্না হয়ে যায়। শাক ভাজি অন্য একটা চুলায় দিয়ে দিচ্ছি, আর এদিক দিয়ে ভাবলাম যে তরকারিটা রান্না করে ফেলি। তো আমি শিং মাছটা মনে হলো ভালোই পরিষ্কার করছি, কারণ যে একটা অবস্থা ছিল, বাজার থেকে যখন বাজার করি মাছ একদম কেটে নিয়ে আসি, কিন্তু শিং মাছ কেটে নিয়ে আসছি, পরিষ্কার করা হয় নাই, তো রান্নার সময় পরিষ্কার করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার শাক ভাজিটা, শাকটা হয় কি আধা সিদ্ধ খাওয়াটা অনেক ভালো, কিন্তু আমরা তো বাঙালি, আমরা বেশি পানি টানি দিয়ে একবারে সিদ্ধ মিদ্ধ করে খাই। আর শিং মাছের তরকারি রান্না করার জন্য কড়াইতে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন বাটা, তারপর জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেলটা যখন ভেসে উঠবে তখন আর কি আমি মাছটা দিব। মাছটা চার পাঁচ মিনিটের মতো কষানোর পরে আলু দিয়ে রান্না করব। আর শুধু আলু দিয়েই রান্না করতেছি, কারণ হচ্ছে আমার ঘরে আলু ছাড়া অন্যান্য সবজিগুলো ছিল না। আর আমি খুব মিস করতেছিলাম যে একটা টমেটো হলে অনেক বেশি মজা লাগতো। তো এটা দেশি শিং মাছ না, তারপর হচ্ছে অনেক দাম, আর খেতে তেমন একটা ভালো লাগে নাই। আর দেশি শিং মাছ হয় কি, মানে একটু ঝোল করলে বা শাক দিয়ে রান্না করলে এত ভালো লাগে খেতে। আর এই শিং মাছগুলো দেশি শিং মাছ না, এই জন্য যতই ভালোভাবে রান্না করি না কেন, কেন জানি খেতে আমার কাছে ভালো লাগে নাই। তো ফাইনালি আমার শাক ভাজিটা অনেক মজা হয়েছে, কালারটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক ভালো লাগছে। ফাইনালি আমার রান্না বান্না শেষ, আর দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আর শিং মাছের তরকারিটা মোটামুটি মাছটা আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু তরকারিটা ভালোই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যে যেখানেই থাকেন অনেক ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।